আমার দায়িত্ব কুষ্টিয়া থেকে এসেছি কোরআনের হক কথাগুলো পৌঁছিয়ে দেওয়া, ব্যাখ্যা করে বিশ্লেষণ করে যতটুকু পারা যায়। আর আপনার দায়িত্ব এই কথাগুলো শোনার পরে বাড়ি বসে বসে চিন্তা ভাবনা করা। আপনি যদি এটা না করেন তাহলে আসা আর যাওয়া সমান হবে। যারা আসবে চিন্তা ভাবনা করবে, নবী আপনি দেখবেন তাদের একটা পরিবর্তন হয়ে গেছে। ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা মায়েদা ছয় সাত নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের তিরাশি নাম্বার আয়াতটা তাফসিরে কাবীরের ভেতরে আছে। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এ নবী আপনার প্রতি নাযিলকৃত কোরআন শরীফ যখন শুনবে, যাদের ভেতরে ঈমান আছে, কোরআনের কথাগুলো শোনার পরে যখন ওরা উপলব্ধি করবে, অনুধাবন করবে, বুঝতে পারবে, আপনি দেখবেন ওদের চোখ দিয়ে পানি পড়ছে। কোরআনের বক্তব্যে সবার চোখে পানি আসবে না, হ্যাঁ তাদের চোখে পানি আসতে বাধ্য যারা কোরআনের কথাগুলো অনুধাবন করতে পারে, অনু উপলব্ধি করতে পারে। সুতরাং আজকে শুধু শোনায় না, আজকে কথাগুলো শোনার পরে চিন্তা ভাবনা করা লাগবে আপনাকে। এ দায়িত্ব দিয়েছে কে? নাকি আমি দিয়ে দিলাম? ওলা আল্লাহুম ইয়াতাফাক্কারুন, মজারের আলোচনা, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, এখন থেকে চিন্তা ভাবনা করা শুরু করা লাগবে। তিন নম্বরে বাংলাদেশ হয় তাবদিল। তাবদিল কাকে বলে? বদল হয়। আয়াত পড়ে কুল হুয়াল্লাহু আহাদ, আর তাফসীর হচ্ছে কারবালা। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলেন আল্লাহ এক। এ নবী কোন নবী? এ নবী ফাতেমার বাবা। এ ফাতেমা কোন ফাতেমা? হাসান হোসাইনের মা। অনিল ফামারি বাসী হাসান হোসেনকে চেনেন? কারবালার প্রান্তরে শহীদ হয়ে গেছে। এবার আমি শুরু করলাম কারবালার জীবনী। এই শুরু হয়ে গেল আড়াই ঘন্টা। আয়াত পড়েছে কুল হুয়াল্লাহু আহাদ, তাফসীর হচ্ছে। বাংলাদেশে এখন এইটা বেশি হয়, কথা বলছেন। চার নাম্বারে হয় আওয়াজ। আওয়াজ কি? কানে হাত দিয়ে টান দিয়ে বাজান রে। হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায়, অথচ এটা কোরআনেও নেই, হাদিসে নেই, ইসলামের ইতিহাসেও নেই। ভণ্ডগুলো সব বানিয়েছে। আর আসতে বলেন।
পাঁচ নাম্বারে বাংলাদেশে হচ্ছে ওয়াশ। কি হয়? মাইক হাতে নিয়ে বলে জামাত ইসলাম কাফের, শিবির রক কাটা, আওয়ামী লীগ আল্লাহর ওলি, একটা একটা করে সব ধুয়ে ফেলে আর নিজে সব চাইতে ভালো মানুষ। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আমার ভাইরা, আমি তো পাঁচটা বিষয় বললাম, এখানে ওয়াশ হবে না, আওয়াজ হবে না, তাপ দিলে হবে না, আর ওয়াজ তো আল্লাহ করেই ফেলেছে, ওটাও বাদ। যতটুকু পারা যায়, যেহেতু তাফসীর শব্দটা এখানে লিখে দিয়েছেন, আমি চেষ্টা করব তেলাওয়াত কিন্তু আয়াত থেকে কিছু তথ্য বের করার। আল্লাহ আমাদেরকে আধুনিক কায়দায় কোরআনে কারিমকে বোঝার তৌফিক দেন, জোরে বলেন আমিন।